আপনারা কি জানেন salman khan এর এমন একটি রোগ রয়েছে যে রোগে আক্রান্ত হওয়ার পর কিছু মানুষ নিজে থেকে মৃত্যু কামনা করে? তবে আপনি কি এটা জানেন fawad khan এর মাওলা জেট মুভির শুটিং চলাকালীন কিডনি ফেল হয়েছিল? আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না shahrukh khan এর ৮টি বড় মাপের অপারেশন হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু সেলিব্রিটির ভয়ঙ্কর রোগের বিষয়ে কথা বলতে চলেছি। এমন কিছু রোগের বিষয়ে বলতে চলেছি যেগুলি আপনি হয়তো জীবনের প্রথমবার শুনবেন বা জানবেন। আর এই ভিডিও শেষে রয়েছে shahrukh khan এবং salman khan এর খুবই জটিল বা কঠিন রোগের বিষয়ে অজানা তথ্য। তাহলে ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বলিউডের সবথেকে রঙিন স্টার সঞ্জয় দত্ত সম্পর্কে কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। এমন কোনো কাজ নেই যেটা সঞ্জয় দত্ত করেনি বা তার এক্সপিরিয়েন্স নেই। ৩০০টি গার্লফ্রেন্ড থেকে শুরু করে ড্রাগসের নেশা সব কিছুতেই তিনি এগিয়ে রয়েছেন। আর তার এই জীবন কাহিনী নিয়ে একটা গোটা সিনেমা রয়েছে। যদিও বা স্বাস্থ্যের দিক থেকে ওনাকে একেবারে সুস্থ সবল বা স্বাভাবিক বলে মনে হয়, তবে ২০২০ সালে ডক্টররা জানায় তার স্টেজ 4 লাংস ক্যান্সার আছে। আর এই খবরটা খুবই আশ্চর্যকর হওয়ার পাশাপাশি তার ফ্যামিলির মানুষগুলি এবং আত্মীয় পরিজনদেরকে কাঁদিয়ে দিয়েছিল। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো এতটা বড় রোগে আক্রান্ত হওয়ার পরেও সঞ্জয় দত্তের শরীর কোনো ব্যতিক্রমী রিয়াকশন দেখায়নি। আর বর্তমানে সে বহল তাবিতে জীবন কাটাচ্ছে। বর্তমানে তিনি ক্যান্সারের ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু এটাকে মনের মধ্যে নেয়নি। অর্থাৎ তার ট্রিটমেন্ট একদিকে এবং সুস্থ সবল স্বাভাবিক জীবনযাপন একদিকে। অনেকটা বয়স হওয়ার পরেও ক্যান্সারের মতো রোগ তাকে দুর্বল করতে পারেনি। পরবর্তীতে খবর পাওয়া যায় ২০২২ সালের শেষের দিকে তার ক্যান্সার রিকভার হওয়া শুরু করেছে।
I had cancer was not broken to me in a proper way. My wife was not there, my family, sisters, nobody was there, I was alone. And this guy walks up and he says, you got cancer.
পাকিস্তানের পাশাপাশি গোটা ইন্ডিয়া জুড়ে fawad khan এর ভালো রকমের ফ্যান ফলোয়ার রয়েছে। fawad khan এর প্রত্যেকটি জিনিস বেশ ভালো রকম ফেমাস। তবে তার একটি জিনিস খুবই কম মানুষ জানে, সেটা হচ্ছে তার জটিল রোগ। fawad khan এর এই জটিল রোগ সম্পর্কে অনেক মানুষই জানে না। আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে fawad khan এর মাত্র ১৭ বছর বয়সে সুগার হয়ে যায়। পরবর্তীতে তিনি মিডিয়ার সামনে এসে জানান ১৭ বছর বয়সে তার হঠাৎ করে একদিন খুব জ্বর ওঠে, তারপর তার সুগার লেভেল ৬০০ ছাড়িয়ে যায়। তারপর ডক্টররা জানায় সে টাইপ ১ ডায়াবেটিসের শিকার হয়েছে। ১৭ বছর বয়স থেকে শুরু করে এখনও পর্যন্ত সে সুগারের জন্য ওষুধ খেয়ে যাচ্ছে। এমনকি ২০২২ সালে মাওলা জেট সিনেমার শুটিং চলাকালীন তিনি যখন বডি ট্রান্সফরমেশন করেছিলেন তখন হঠাৎ করে কিডনি ফেল হয়ে যায়। এরপর তার কিডনি কাজ করা সম্পূর্ণ বন্ধ করে দেয়। তারপর শুটিং বন্ধ রেখে কিছুদিনের জন্য তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। অনেকটা সময় হসপিটালে চিকিৎসা চলে আর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। বাইরে থেকে এই সকল অ্যাক্টরদেরকে দেখে যতটা সুস্থ সবল বা সাধারণ বলে মনে হয়, বাস্তবে তাদের জীবন অনেক চ্যালেঞ্জিং হয়ে থাকে।
सो मुझे टाइप 1 डायबिटीज़ है and at the age of 17 मुझे एक बहुत तेज़ बुखार हुआ।
उन्होंने मेरी ब्लड शुगर टेस्ट की। My blood sugar was at around 600 at the time. जब शुगर लो होती है वैसे लग रहा होता है कोई आपकी रूह खींच रहा है।
আপনাদের মধ্যে অনেকেই কুবা খানকে চেনেন, কারণ তিনি পাকিস্তানের খুবই ফেমাস একজন অ্যাক্ট্রেস। তিনি 10টা সিনেমা এবং 15টি ড্রামা সিরিয়ালে কাজ করেছেন। অনেকগুলি ব্লকবাস্টার সিনেমা এবং ভালো সিরিয়ালে কাজ করার পর 2020 সালে ডক্টররা জানায় তার ক্যান্সার আছে। কুবা খান একটি ইন্টারভিউতে জানায়, যখন লন্ডনে তিনি রুটিন মারফত হেলথ চেক আপ করছিলেন তখন সেখানকার ডক্টররা জানায় তার ক্যান্সার হয়েছে। এর পরবর্তীতে তার দুটি বড় মাপের অপারেশন করা হয়েছে। প্রথম স্টেজে তার চিকিৎসা হয়েছিল, তবে কিছুদিন আগে তার গলব্লাডারে একটি অপারেশন হয়েছে। এই ফেমাস পাকিস্তানি সেলিব্রিটি দুনিয়ার কঠিন রোগে আক্রান্ত হওয়ার পরেও সেখান থেকে বেঁচে ফিরেছেন।
जब मैंने चेकअप करवाया अपना तो डॉक्टर ने कहा कि आपको पॉसिबिलिटी है कि कैंसर है, एंड they said कि हमें आपको फ़ौरन से फ़ौरन ऑपरेट करना होगा। I had the operation and then I had a second operation.
যদি আপনি পাকিস্তানি সিরিয়াল দেখে থাকেন তাহলে আঘা আলী নামক এই অ্যাক্টরকে চিনে থাকবেন। এই আর্টিস্ট এখনও পর্যন্ত পাকিস্তানের 29টি সিরিয়ালে কাজ করেছে। তবে আপনি হয়তো বিশ্বাস করবেন না, এই বিখ্যাত অ্যাক্টর বিগত 15 বছর ধরে পিসোরিয়াস নামক একটি স্কিন ডিজিজে ভুগছে। চলতি ভাষায় অনেকে এই রোগটিকে চাম্বাল বলে থাকে। এই চামড়া রোগের কারণে শরীরের উপরের চামড়া পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। আঘা আলী একটি ইন্টারভিউতে তিনি নিজেই জানিয়েছেন, বিগত 15 বছর ধরে এই রোগের কারণে তাকে ট্রিটমেন্ট নিতে হচ্ছে আর মাঝে মাঝে অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। এরপর তিনি আরও বলেন যে তার শরীরে 700টিরও বেশি এমন জায়গা রয়েছে যেখানে চাম্বাল উপস্থিত রয়েছে। মাঝে মাঝে এই সকল জায়গাগুলি থেকে রক্ত বেরিয়ে থাকে। এই ব্যক্তিকে প্রথমবার দেখে কেউ অনুমান করতে পারবে না যে সে এতটা জটিল রোগের মধ্যে রয়েছে।
I had 700, more than 700 plaques on my body, bleeding and patches. भी सोचूं कि।
বর্তমানে সালমান খানের বয়স 58 বছর। তবে সালমান ভাইয়ের সিনেমাতে দেখা যায় তিনি 20-22 বছরের ছেলের মতো অ্যাকশন করছে, দৌড়ঝাঁপ দিচ্ছে। তবে আপনি হয়তো শুনলে আশ্চর্য হবেন যে সালমান খানের এমন একটি রোগ রয়েছে যে রোগের কারণে মানুষ নিজে থেকে মৃত্যু কামনা করে। 2007 সালে salman khan যখন পার্টনার মুভি শুটিং করছিল তখন হঠাৎ করে তার অসহ্য যন্ত্রণা শুরু হয়ে যায়। প্রথম দিকে সে ভেবেছিল এটা কোনো সাধারণ মাথা যন্ত্রণা, তবে সময়ের সাথে সাথে তার এই কন্ডিশন বাড়তে থাকে। 2012 সালে যখন তার বডিগার্ড সিনেমার শুটিং চলছিল তখন সালমান খানের মাথা যন্ত্রণার পাশাপাশি গোটা মুখটা যন্ত্রণা হতে শুরু করে, আর এই যন্ত্রণা সহ্যের সীমাকে ছাড়িয়ে গিয়েছিল। তারপর তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। ডক্টররা অনেক রকমের পরীক্ষা করার পর বুঝতে পারে তার ট্রিগেমিনাল নিউরাগিয়া নামক একটি জটিল রোগ রয়েছে। তবে 2012 সালে এই রোগে আক্রান্ত পেশেন্টদের জন্য কোনো রকমের চিকিৎসা ছিল না, শুধুমাত্র কিছু যন্ত্রণার ট্যাবলেট ছাড়া। এই রোগে আক্রান্ত হওয়ার পর রোগীর মাথা এবং মুখে শিরা উপশিরার মধ্যে এতটা পরিমাণে যন্ত্রণা শুরু হয় যার ফলে রোগী নিজে থেকে তার মৃত্যু কামনা করে এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে সুসাইড অ্যাটেম্প করে। salman khan অনেকটা সময় ধরে এই কষ্ট সহ্য করে আর শেষ পর্যন্ত এই রোগের ট্রিটমেন্ট বেরিয়ে যায়। এই রোগটিকে সারানোর জন্য সালমান খানের টানা 8 ঘন্টা ধরে অপারেশন চলে। যেহেতু সাল্লু ভাইয়ের অনেক পয়সা রয়েছে, সেক্ষেত্রে তিনি হয়তো বড় ডক্টর দিয়ে অপারেশন করে সুস্থ আছেন, কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে জীবনযাপন করছে তাদের জন্য এই রোগ মৃত্যু ডেকে আনে।
আর সঠিক সময় চিকিৎসা না পাওয়ার কারণে সুসাইডের মতো ঘটনা দেখতে পাওয়া যায়।
एक बीमारी है जिसको बोलते हैं ट्राइजेमिनल न्यूराल्जिया। और वो ट्राइजेमिनल न्यूराल्जिया के अंदर ये होता है कि इतना दर्द होता है कि it is called suicide disease. Maximum amount of suicide are committed because of trigeminal neuralgia.
Priyanka চোপড়াকে almost প্রত্যেকেই চেনেন। বর্তমানে তার বয়স 42 বছর। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, প্রিয়াঙ্কা চোপড়ার ছোট থেকে হাঁপানি রোগ রয়েছে। বলিউডের এই বিখ্যাত হিরোইনের মাত্র 5 বছর বয়স থেকে হাঁপানি রোগ রয়েছে। ছোটবেলা থেকে প্রিয়াঙ্কার সমস্যা ছিল সে ভালো করে দৌড়াতে পারতো না, অনেকটা সময় দৌড়াতে পারে না, আর ঠিকমতো সাঁতারও কাটতে পারে না, কারণ দীর্ঘ সময় এই সকল অ্যাক্টিভিটিগুলি করার পর তার হাঁপানি শুরু হয়ে যেত। প্রিয়াঙ্কা চোপড়ার মা একজন ডক্টর ছিল, যার ফলে অনেকটা ছোট থেকে তার জন্য অ্যাস্থমা পাম্প এবং বিভিন্ন রকমের মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিল। বর্তমানে প্রিয়াঙ্কা চোপড়া এই রোগের সঙ্গে বারংবার লড়াই করে এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে বা এক্সপার্ট হয়ে গিয়েছে, যার ফলে বর্তমানে সে হাঁপানি রোগে আক্রান্ত পেশেন্টদেরকে অ্যাডভাইস দিয়ে থাকে। এই রোগে আক্রান্ত পেশেন্টদেরকে উৎসাহিত করে কিভাবে প্রিয়াঙ্কার মতো তারা শক্তিশালী হয়ে উঠবে আর হাঁপানি রোগ থেকে চিরকালের জন্য মুক্তি পাবে।
5 साल की थी जब पता चला मुझे एस्थमा है। मम्मी डॉक्टर थी, इसीलिए उन्हें मालूम था इनहेलर्स गोलियों से बेहतर है।
বর্তমানে shahrukh khan এর বয়স 58 বছর, কিন্তু দিন যত এগোচ্ছে এই সুপারস্টার তার যৌবন ফিরে পাচ্ছে আর বয়সের সাথে সাথে তার সুনামও বাড়তে শুরু করেছে। যদিও বা shahrukh khan সিনেমার মধ্যে খুবই ফিট এবং হেলদি মনে হয়, কিন্তু বাস্তব জীবনে সে অনেকগুলি সিরিয়াস হেলথ ইস্যুর মুখোমুখি হয়েছে। অর্থাৎ রোগে আক্রান্ত হওয়ার পর সে এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেখানে মৃত্যুর মুখ থেকে ওনাকে ফিরিয়ে আনা হয়েছে। 2023 সালের মে মাসে shahrukh khan কে আহমেদাবাদের কেডি হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল, কারণ তিনি হিট স্ট্রোক এবং ডিহাইড্রেশনের শিকার হয়েছিলেন। তবে আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে shahrukh khan এর 8টি মেজর অপারেশন করা হয়েছে, অর্থাৎ বড় মাপের অপারেশন হয়েছে, যার মধ্যে হাঁটুর অপারেশন, ঘাড়ের অপারেশন এবং চোখের অপারেশন যুক্ত রয়েছে। এছাড়াও রিপোর্ট অনুযায়ী কিং খান মাঝে মাঝে ডিপ্রেশনের শিকার হয়ে পড়েন। সিনেমাতে দেখে তাকে যতটা শক্তিশালী মনে হয়, বাস্তবে কিন্তু সে ততটা শক্তিশালী নয়, আর দৈনন্দিন ওনাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পাশ হতে হয়। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই সকল অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসদের মধ্যে কার কন্ডিশন আপনার সবথেকে জটিল বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। আর যদি কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস মিস চলে যায় তাহলে তার নামটা কমেন্টে লিখে দেবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলকে শেয়ার করে দিয়ে লাইক দিয়ে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.